হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোন আজানো নমাজ হয় না?
আজান তো ভাই মুসলিম মাঝে পাঁচ ওয়াক্তে পাঁচবার আজান, পাঁচ ওয়াক্ত আজানোর নমাজ সঙ্গে সঙ্গে পড়া লাগে। আরেকটা আজান আছে মানুষের জন্মর পর, এই আজানটার নমাজ মানুষ জীবিত থাকার সত্ত্বেও নমাজ হয় না, মানুষ মরার বাদে ও জনজার নমাজ, ও আজানোর নমাজ।
আচ্ছা, তোমার নাতি না নাতিন?
নাতি।
নাতিনি?
হ্যাঁ, আল্লাহ দিছই, আল্লাহর সম্বল আল্লাহ দিছই আমরা রে। আমরা ভাই মানুষ বানাইতাম পারি না, কিছু আমরা খাসলতর কারণে, হ্যাঁ, কিছু আমরা অভাবর কারণে, অভাবটাও আমরা থাকিয়া যদি আমরা আল্লাহর চিন্তা তে আমরা অভাব থাকতো না।
সবে দোয়া করিও।
আমরা শুনছি মুরব্বী হলে কইন বা আলিম উলামা হলে কইন, আল্লাহরে জুত করে ডাকলে আল্লাহর সপ্তাহ শুনুন। আমরা তো জুত করে ডাকতাম পারি না, খারে মারতাম, খারে টকিতাম, খারে খাইতাম, ও দান দেয়, ও ফেরেশান নিয়ে, বুঝছেন?
আর নাতিগুলোকে একটু দোয়া করো।
আর নাতিগুলা গিয়ে একটু দোয়া করবা, আর আমরা যেন আল্লাহ আমরা যেন নমাজ নমাজি বা যদি করবার তৌফিক আল্লাহ আমরা দান করে, ওখানটাও আল্লাহর কাছে দোয়া করবা যেন আমরা আল্লাহ পাক্কা নমাজি আর তিন কলিমার সাথে আমরা মৌতখান আল্লাহ নসিব করে। আসসালামু আলাইকুম।